আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ১১ পৃষ্ঠার ডি এর আনসারগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে লামিয়া কুইন লিখেছে thanks sir, তোমাকেও thanks Lamia. এর আগের ভিডিওতে আমরা সি এবং বি এর আনসারগুলো নিয়ে আলোচনা করেছিলাম, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। ডি এর মধ্যে আমাদেরকে বলছে complete the summary of Meherjan's life with words or phrases from the box. মেহেরজানের জীবনের সারাংশ বাক্সের শব্দ বা বাক্যাংশ দিয়ে পূরণ করো। অর্থাৎ এইখানে নিচে কয়েকটা শব্দ দেয়া আছে বক্সের মধ্যে, এই শব্দগুলোকে আমাদেরকে বলছে এই শূন্যস্থানে কোন জায়গায় কোনটা মিলে সেইটা বসাইতে। তো চলো আমরা এখান থেকে বসিয়ে নিই। প্রথমে Meherjan is a typical one, এই ওয়ানের মধ্যে বসবে হলো স্লাম ডুয়েলার। দেখো স্লাম ডুয়েলার কিন্তু এখানে আছে আমাদের, এই যে স্লাম ডুয়েলার, এটা বসবে প্রথম। এরপর who lives in a slum, অর্থাৎ মেহেরজান একটি সাধারণ বস্তির বাসিন্দা যিনি একটি বস্তিতে বাস করেন। এরপর she lost her shelter and properties, এখন ২ নম্বরে আনসারটা বসবে হলো ডিউ টু। এরপর the erosion of the river Jamuna, তিনি তার আশ্রয় এবং সম্পত্তি হারিয়েছেন যমুনা নদীর ভাঙনের কারণে। এরপর she also lost her family, her husband had died of diseases caused by poverty and shortage of food. ৩ নম্বরে বসবে শর্টেজ অফ ফুড। এর অর্থ হলো তিনি তার পরিবারও হারিয়েছেন, তার স্বামী দারিদ্র্য এবং খাদ্যের অভাবের কারণে সৃষ্ট রোগে মারা গেছেন। এরপর ৪ নম্বর now she is only a homeless women, অ্যান্সারটা বসবে হলো হোমলেস ওয়েমেন ৪ নম্বরে। এর অর্থ এখন তিনি শুধুমাত্র একজন গৃহহীন নারী। তারপর like Meherjan there are many people who have become the victims of river erosion. মেহেরজানের মতো অনেক মানুষ নদী ভাঙনের শিকার হয়েছেন। ৫ নম্বরের অ্যান্সারটা তাহলে হলো ভিকটিমস। তারপর ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। River erosion is still posing threats to the lives and properties of thousands of people. নদী ভাঙ্গন এখনও হাজার হাজার মানুষের জীবন এবং সম্পত্তির হুমকি সৃষ্টি করছে। ৬ নম্বর অ্যান্সারটা হলো তাহলে থ্রেটস। এরপর People living close to the rivers are the most likely victims of river erosion. নদীর কাছাকাছি বসবাসকারী মানুষ নদী ভাঙনের সবচেয়ে সম্ভাব্য শিকার। ৭ নম্বরের অ্যান্সার হলো ক্লোজ টু। এরপর each year about 1 lakh people become homeless due to river erosion in Bangladesh. অর্থাৎ প্রতি বছর প্রায় ১ লাখ মানুষ বাংলাদেশে নদী ভাঙনের কারণে গৃহহীন হয়ে পড়ে। এখানে ৮ নম্বরের অ্যান্সারটা হলো 1 লাখ। এরপর Meherjan's life is just one example of how climate change affects the lives of thousands of people. মেহেরজানের জীবন কেবল একটি উদাহরণ যে কিভাবে জলবায়ু পরিবর্তন হাজার হাজার মানুষের জীবনকে প্রভাবিত করে। এখানে ৯-এর অ্যান্সার হলো এক্সাম্পল, ১০-এর অ্যান্সার হলো অ্যাফেক্টস। ডি এর অ্যান্সারগুলো এই পর্যন্তই শেষ। পরবর্তী ভিডিওতে আমরা ই এর অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।